কয়লা বোঝাই চলন্ত মালগাড়ির বগিতে আগুন লাগার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো উলুবেড়িয়া স্টেশনে। জানা গেছে, কয়লা বোঝাই একটি মালগাড়ি বুধবার সকাল পৌনে দশটা নাগাদ উলুবেড়িয়া স্টেশনে ঢোকে। সেই সময় মালগাড়ির পনেরো নম্বর বগি থেকে ধোঁয়া বেরোতে দেখা যায়। সাথে সাথেই ঘটনাস্থলে ছুটে আসেন রেল পুলিশ ও রেলের কর্মীরা। প্রাথমিকভাবে আগুন নেভানোর কাজ শুরু হয়। খবর দেওয়া হয় দমকলে। খবর পেয়েই ঘটনাস্থলে আসে দমকল কর্মীরা। প্রায় আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। রেল সূত্রে জানা গেছে, মালগাড়িটি ওড়িশার খুর্দা থেকে কয়লা নিয়ে বর্ধমানের উদ্দেশ্যে যাচ্ছিল।
খবর পেয়েছি গাড়িটা যখন বীরশিবপুরে আসছে, আমাদেরকে রেলওয়ে থেকে খবর দিল যে ওয়াগনের পনেরো নম্বর বগিতে আগুন লেগে গেছে। এবার আমরা তুরন্ত মোটামুটি প্রস্তুতি নিয়ে আমরা এখানে এসে পৌঁছালাম। গাড়িটাও ছ নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছেছে। আমরা তুরন্ত পাম্প বসিয়ে গাড়িটার যে আগুনটা লেগেছিল পনেরো নম্বর বগিতে, আমরা পুরো আগুনটা নিজেদের আয়ত্তে পুরোটা কভার করে দিয়েছি।
কী ছিল বগিতে?
আগুনের বগিতে কয়লা ভর্তি ছিল। তো এখন আপাতত মোটামুটি পুরো আগুন নিভিয়ে গেছে এবং আমরা পুরো কাজটা কমপ্লিট করে দিয়েছি।
কীভাবে প্রাথমিকভাবে কী অনুমান, কীভাবে আগুন লাগতে পারে?
আগুন লাগতে পারে বলতে কয়লার আগুন, এটা সম্ভবত যেখান থেকে কয়লাটা লোড হয়েছিল হয়তো ভেতর থেকে কোনো আগ ছিল, আগুনটা কিছুটা ছিল, সেটা আর একটু হয়তো বিড়ি বা সিগারেট কোনো রকমভাবে কীভাবে ফেলেছে কেউ, কোনো পাবলিক হোক যে হোক ফেলে দিয়েছে, সেটা আমার আনুমানিক ধারণা।
বিড়ি সিগারেট
সে থেকে একটা স্প্রেড হয়ে গেছে।
তিরপলটা কি পুড়ে গিয়েছিল? তিরপল চাপা ছিল
না না, তিরপল টিরপল কিছু ছিল না, গাড়িটা পুরোটা খোলাই ছিল।
না? অন্য বগিতে তিরপল চাপা আছে।
অন্য বগিতে তিরপল আছে, কিন্তু এটাতে তিরপলটা আমরা দেখিনি। আমরা যতক্ষণ কাজ করলাম বা কাজের আগেও দেখলাম গাড়িতে ত্রিপল কোনো ছিল না।
এখন আগুন নিয়ন্ত্রণে।
এখন আগুন পুরোটা নিয়ন্ত্রণ, মানে পুরো নিভেই গেছে, আর কোনো ভয়ের কোনো কারণ নেই। আপাতত রেলওয়ে থেকেও আমরা পুরো রিপোর্ট দিয়ে দিয়েছি, আগুন পুরো কমপ্লিট হয়ে গেছে।
আপনার নাম?